ইট কামলা ইট বানাইয়া চৌদিকে ভাটা সাজাইয়া মাঝখানে কেমনে আগুন জ্বালাইয়া দেয় দেখুন। তো এই ইটের ভাটার যতগুলো কাজ আছে তার মধ্যে আমার কাছে মনে হয় সব থেকে সব থেকে খাটনি এবং পরিশ্রমের কাজ হচ্ছে এই ইট পুরানো। তো কি পরিমাণ পরিশ্রম করে এই এই সকল শ্রমিক ভাইরা ইট পুরান, তাদের থেকে আমরা এখন জানবো। তো দেখতে পাচ্ছি সকল ভাই কিন্তু ভীষণ ব্যস্ত আছে ইট পুরানো নিয়ে। তো এটি হচ্ছে একটি কয়লা কয়লা চালিত, মানে কয়লা চালিত না, এই ভাটাতে কিন্তু জ্বালানি হিসেবে কয়লা ব্যবহার করা হয়, ঠিক আছে। কয়লা দিয়ে কিভাবে পুরানো হয় দেখুন। বিভিন্ন ভাটা আছে হচ্ছে কারেন্ট দিয়ে বিদ্যুৎ ব্যবস্থা আছে, বিদ্যুৎ দিয়ে কিন্তু পুরায়। আবার কিছু কিছু ভাটায় কিন্তু খড়ি, মানে গাছের খণ্ড, গাছের বিভিন্ন গাছ কেটে কিন্তু জি গাছ কেটে কিন্তু এই পুরাই তো কাঁচা গাছ কিন্তু এই ভাটার মধ্যে দিত আর সাথে সাথে কিন্তু পুড়ে যেত। তো এখন হচ্ছে যুগের বিবর্তনে সব কিছুতে পরিবর্তন এসেছে, এখন কয়লা চালিত হয়েছে। ও পাশে বড় বড় পাথরের মতন কয়লা, সেটা নিয়ে এসে কিন্তু মেশিনে মাড়াই করে ছোট ছোট গুঁড়া গুঁড়া করে সেই কয়লা এক পক্ষ এনে দেয় আর এক পক্ষ এখানে কিন্তু দিতেই থাকে দিতেই থাকে, ঠিক আছে। তো এই কিভাবে যে পুরায় সে সম্পর্কে আমরা একটু জানবো। ভাই, এখানে আপনি কতদিন ধরে কাজ করেন?
আমি ভাই প্রায় তিন বছর।
প্রায় তিন বছর ধরে এই ভাটার এই ইট পুরানোর কাজে নিযুক্ত আছেন।
জি ভাই।
তো এই ইট যে পুরান, আপনারা যে কি পরিমাণ পরিশ্রম করতে, আপনারা আপনাদের কয় ঘন্টা ডিউটি করতে হয়?
আমার ভাই সকাল সাতটার থেকে দুপুর একটা তরি, তারপরে আরেক গ্রুপ আছে, ওরটা মনে করেন দুপুর একটা থেকে সন্ধ্যা সাতটা তরি। এই দুই সেট আমার।
দুই সেট, অর্থাৎ হচ্ছে
হুম, পাঁচ পাঁচজন করি।
তাহলে প্রায় আট ঘন্টা করে আপনারা ডিউটি করেন এখানে।
হ্যাঁ, ছয় ঘন্টা, বারো ঘন্টা দিন রাত।
ছয় ঘন্টা করে আপনারা দিন রাতে আপনাদের দুই ব্যাচ, যদি তিন চার ব্যাচ থাকতো তাহলে হয়তো চব্বিশ ঘন্টার মধ্যে আট ঘন্টা ডিউটি করলেই যথেষ্ট, কিন্তু আপনারা দুই ব্যাচ আছেন, অদল বদল করে বারো ঘন্টা ডিউটি করতে হয়, একটা না না ছয় ঘন্টা পর পর বিরতি দিয়ে ছয় ঘন্টা বিরতি।
হ্যাঁ হ্যাঁ, এক একটা না তো আপনার করা যাবে না, এটা আপনার এটা যে পরিমাণ খাটনি, ঠিক আছে,
জি জি, এজন্য আছে ছয় ঘন্টা বিরতি দিয়ে আবার ছয় ঘন্টা।
ঘুমেরও প্রয়োজন আছে,
তাহলে এই ছয় ঘন্টার মধ্যে একটা রেস্টের প্রয়োজন আছে, আবার হচ্ছে খাইতে কিছু প্রয়োজন, খাওয়ারও কিছু সময় সময়ের দরকার আছে, এরপরে হচ্ছে বিশ্রাম বা গোসলের প্রয়োজন আছে, তারপরে ঘুমেরও কিন্তু প্রয়োজন আছে।
ঘুমের প্রয়োজন আছে। হ্যাঁ হ্যাঁ,
ঘুম সঠিকভাবে যদি ঘুম না হয় তাহলে কিন্তু কাজ করা যাবে না।
কাজ করা যাবে না।
হ্যাঁ, তো এই যে ইট ভাটাতে এই যে ইটটা পুরান, তো আপনারা কিভাবে বুঝেন যে হচ্ছে ইটটা এখন পুড়ে গেছে?
এটা আমরা মনে করেন ওই আগুন দেখলে আমরা বলে দিতে পারি যে এটা হয়ে গেছে, তখন চোলা মোলা ওটাই ওটা সামনের দিকে লি, আর আগুনও মনে করেন চারিপাশে ঘুরে রাউন্ডটা ঘুরতে ঘুরতে চেম্বারে যায়।
অর্থাৎ একদিনে একদিনে কতগুলো ইট পুরানো সম্ভব হয়?
আপনার দেন রাত দিন মনে করেন মিলাই দুই চেম্বার, হ্যাঁ এভাবে আড়াই চেম্বার তিন চেম্বার, এটা মনে করেন লোড বুঝি কাম হয় আমাদের।
দুই থেকে তিন চেম্বার, যে দুই দুই থেকে তিন চেম্বার ইট পুরানো হয়। এক এক চেম্বারে কি পরিমাণ ইট থাকতে পারে সে সম্পর্কে কি আপনার জানা আছে?
এক চেম্বারে ইট আছে আপনার সাড়ে সতেরো হাজার।
এক চেম্বারে সাড়ে সতেরো হাজার, প্রায় তাহলে তিন চেম্বার প্রায় পঞ্চাশ থেকে সাতান্ন হাজার মতো ইট পুরানো হয় চব্বিশ ঘন্টার মধ্যে। তো যখন হচ্ছে এটা ইট পুরানো হয়ে যায় তখন এরা কিভাবে বুঝতে পারে হচ্ছে যে এটি পুরানো হয়ে গেছে, সব পুরানো কমপ্লিট,
যখন দেখা যাচ্ছে ইট হয়ে গেছে, ইটের গায়ে যখন আগুন ধরে না, মানে কয়লা ধরে না, তখন জানা গেছে যে ইট পূর্ণ হয়ে গেছে, পোড়ানি পরিপূর্ণ হয়ে গেছে।
জি কয়লা আর খাবে নি,
ইটটা পরিপূর্ণ হয়ে গেছে? তো এই ইট পুরানো হয়ে গেলে, সমাপ্ত হয়ে গেলে কতদিন পরে এই ইটটা বের করার উপযোগী হয়?
ইটটা বের করার আমরা চলে আসছে, যে পাশ থেকে বের করছে, বাইর করতে করতে আসছে, আমরা পড়া পড়ে চলে যাচ্ছি।
মানে এই বড় এই বিশাল সুবিশাল চেম্বারের মধ্যে একদিক থেকে,
হ্যাঁ ওই যে, হ্যাঁ ওই যে একদিক থেকে যে পোড়া বাইর করে চলে আসছে, আমরা পোড়া চলে যাচ্ছি।
অর্থাৎ একদিক থেকে হচ্ছে ইট হচ্ছে
বের হচ্ছে একদিক থেকে লোড হচ্ছে, একদিক থেকে আমরা পড়াচ্ছি,
যে আপনারা একদিক থেকে পুড়িয়ে যাচ্ছেন আর একদিক থেকে ইট সাজানো হচ্ছে আর একদিক থেকে ইট বের করে নিয়ে হচ্ছে,
আগুন বন্ধ নাই মনে করেন।
বের বের করে নিচ্ছে।
হ্যাঁ রাউন্ডের সাথে সাথে
হ্যাঁ এরকম ঘুরতেই আছে।
হ্যাঁ ঘুরতেই আছে, মানে চব্বিশ ঘন্টা, মানে আর বন্ধ টন্ধ নাই,
আগুনও ঘুরছে, বন্ধ নাই, এটা
তো
শুরুর থেকে শেষ পর্যন্ত থেকে সেদিন শেষ, মানে একটানা সাত মাস
একবারে সিজন শেষে পর্যন্ত
একটানা সাত মাস, মানে বছরে সাত মাস পর্যন্ত এই ভাটা চালু থাকে,
চলবে।
চালু থাকে,
আর বাকি বাকি পাঁচ মাস হলো বিরতি থাকে বর্ষা মৌসুমে, তখন তো ইট বানানো সম্ভব হয় না।
বন্ধ না, সম্ভব না, বন্ধ থাকে।
তো আপনাদের যে পারিশ্রমিক দেয়, এই যে আপনারা রাত দিন চব্বিশ ঘন্টা নিরলস হাড় ভাঙা পরিশ্রম করেন, এই যে তীব্র শীত এবং প্রচণ্ড ঠান্ডা কুয়াশা কিংবা ভীষণ এই যে রৌদ্র খরা, এর মধ্যে কিন্তু সব কিছু উপেক্ষা করে কিন্তু আপনারা চব্বিশ ঘন্টাই কাজ চালিয়ে যান।
হুম
তো এতে আপনাদের পারিশ্রমিক হিসাবে আপনারা কীরকম পেয়ে থাকেন?
পাঁচ আছে, বিশ বিশ আছে, সাতাশ আছে, তারপরে তেরো হাজার আছে, পনেরো হাজার আছে,
পঁচিশ হাজার আছে।
মানে তেরো থেকে পঁচিশ হাজারের মধ্যে বেতন পেয়ে থাকেন।
হ্যাঁ পঁচিশ হাজার। হ্যাঁ
তো এতে কি আপনারা সন্তোষজনক বেতন পান কিনা?
এখন হ্যাঁ এই আমার সন্তুষ্ট, এখন এলি আমার সন্তুষ্ট থাকা লাগে, আমরা গরিব মানুষ,
মানে বাধ্য হয়েই পরিশ্রম হিসাবে যা পাই এটাই মানে মেনে নিতে হয় আর কি।
করা লাগে, এই আমার আলহামদুলিল্লাহ। হ্যাঁ
তো অনেক ধন্যবাদ ভাই, আমরা জানতে পারলাম যে ইট কামলা ইট বানাইয়া কেমনে চৌদিকে ভাটা সাজাইয়া এই মাঝখানে যে কেমনে আগুন দেয়, আর এটা কতটা পরিশ্রমের কাজ, কতটা কষ্টের কাজ, এটা কিন্তু তারাই শুধু অনুভব করে।
খুব পরিশ্রম, খুব পরিশ্রম, খুব। এই যে শীত, এই যে শীতকাল, এখন তো শীতকাল, এখন তো কেমন করে ঠান্ডায় মানে আরাম পাচ্ছে, আর গরমকালে মানে শরীর টরীর ভিজি, মানে তো পাশে থাকাই যায় না।
চৈত্র মাসের ওই সূর্যের ভীষণ তাপেও আপনাদের এমনিতে আমি এখানে এসে কিন্তু খুবই গরম অনুভব করতেছি, কারণ এটা এখানে নিচে গনগনে আগুন কিন্তু আমার পায়ের তলাটাও গরম হয়ে গেছে।
হ্যাঁ একবার মানে এক মিনিট মানে এর ভিতর পড়ে এক সেকেন্ডও লাগবে না পড়তে,
একটা যদি ওই আগে পুরাইতে হচ্ছে গাছ দিয়ে, সরাসরি গাছ দিয়ে দিত, পুড়ে ছাড়া যেত সাথে সাথে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ, ওইটা আছে।
সাথে সাথে
এখন হচ্ছে যুগের পরিবর্তনে এখন কয়লা দেওয়া হয়,
কয়লা এই খড়ি দিয়েও পোড়াচ্ছে
খড়ি দিয়েও কিছু কিছু ভাটায় পোড়াচ্ছে।
চলছে এবছরে।
আর শুরুতেই আগুনটা যখন একেবারে বছরের শুরুতেই আগুনটা আপনারা জ্বালান কিভাবে ইটের মধ্যে? এর মধ্যে তো দেখা যাচ্ছে কোনো অক্সিজেনের ব্যবস্থা হয়তো নেই।
হ্যাঁ, অক্সিজেনের ব্যবস্থা আছে, যে যখন আগুন দেবো তখন হলো সোলা সাদা সারি খড়ি দিই, খড়ি দেবো, খড়ি দিই পাঁচ ছোলা দিই, তারপরে ওখানে হাওয়ার মেশিন স্টার্ট করে দিই, তখন হলো পাঁচ ছোলা দিয়ে আগুন দেবো, তখন আগুন মানে নিচ থেকে জাল চলবে, উপর থেকে খড়ি মারা চলবে।
প্রথমত খড়ি দিয়ে আগুনটা জ্বালিয়ে নেন, এরপরে হচ্ছে এখানে মেশিন আছে, মেশিনের সাহায্যে অক্সিজেন বা বাতাসের ব্যবস্থা করা থাকে, যার সাহায্যে আগুনটা জ্বলতেই থাকে।
হ্যাঁ, মেশিন স্টার্ট দেওয়ার পরে অক্সিজেন বাতাসের ব্যবস্থা জ্বলতে থাকে।
ফ্যান আছে।
তো দর্শক বন্ধুরা, যারা এত পরিশ্রম করে ঘাম দিয়ে শ্রম দিয়ে এই ইট তৈরি করে, এই ইট তৈরি করে ইটের ইটটা পুড়ায়, নিজেরাও পুড়ে, ইটের সাথে কিন্তু নিজেরাও পুড়ে যায় বলতে গেলে।
হ্যাঁ,
হুম।
তারা যে অট্টালিকা তৈরি করে, যে প্রাসাদগুলো যারা আরেক শ্রমিকরা নির্মাণ করে, তারা কিন্তু তাদের ঠাঁই হয় না ইটের ঘরে, তারা কিন্তু এই সমাজে অবজ্ঞা অবহেলার শিকার হচ্ছে।
পরে মানে কি।
তাদের কিন্তু মানুষ সুনজরে কিন্তু দেখে না, তাদের সাথে কিন্তু দুর্ব্যবহার করে।
হুম।
আসলে এরাই কিন্তু আসল মানুষ, এরাই কিন্তু খাঁটি মানুষ।
আচ্ছা বেশ, ধন্যবাদ, ভালো থাকেন।